চলো সবাই চলো।
জন্য রাহুল দা কর্নারটা নিল কি সুন্দর ভাবে, সেইটাই পাচ্ছেন রাহুল দা কি করে চালাচ্ছে গাড়িটা।
দেখো গাইস, I love Gobardanga. এই অ্যাকচুয়ালি কাপলদের পক্ষে উপযুক্ত পার্ক, আমাদের পক্ষে না। চারিদিকে সব ওয়াও। হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। আজকে দেখো ফ্রেন্ড সার্কেলরা মিলে আর কি আমরা একটা ছোটখাটো ট্যুর করছি, রাইড ট্যুর আর কি, রাইড ট্যুর হবে, বাট আমরা ফাইনাল ডেস্টিনেশন একটা ফিক্স করেছি, সেখানে যাবো আর কি। মানে অনেক কিছু এক্সপিরিয়েন্স হবে রাস্তায় আর কি, অনেক কিছু অভিজ্ঞতা হবে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। আর ফার্স্ট অফ অল দেখো পরিচয় করে দিই, এ হচ্ছে মশারফ। ও ভাই সাহেব, ভাই সাহেব, ভাই মুম্বাই কা বাবু, এ মহসিন, এ তো সবাই চেনো আর কি, সাবিতা, ও সবাই চেনো, আর ভাইরা মিলে সবাই আর কি একটু যাচ্ছি।
বলো বড় ভাই।
তো কেমন লাগবে এক্সপিরিয়েন্সটা আজকে বলো সবাই? ফাটাফাটি লাগবে আশা করি। তো দেখো আজকে আমরা এখান থেকেই ব্লগটা শুরু করছি আর কি।
কেন?
তো গাইস চলো, বেশি লেট করা যাবে না, অনেকটাই লেট করে ফেলেছি আমরা। অবশ্যই 1 ঘন্টা লাগিয়ে দিয়েছে জাস্ট বাড়ি থেকে বেরোতে। ছি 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 ভাই, এটা ভাই বাঙালি ভাই ছেলে জাতির লজ্জার কথাবার্তা। চলো আজকে আমরা এখান থেকে তাড়াতাড়ি ফটাফট করে বেরিয়ে পড়ি। সামনে পেট্রোল পাম্প আর কি, পেট্রোল ভরতে হবে। তো গাইস ফাইনালি আমরা আর কি পেট্রোল পাম্প আর কি, দেখো হেলমেট মাথায় না পরে কপালে পড়েছি। রেড বুল দেখো রেডি হচ্ছে খাওয়ার জন্য, সকালবেলা আজকে কিছু খাইনি। দেখো গাইস দেখেছো, ঢক ঢক করে খাচ্ছে, ঢক ঢক করে খাচ্ছে, গিলছে, খাচ্ছে না গিলছে। চলো সবাই চলো। আমি এমনি জাস্ট প্র্যাকটিস করছিলাম।
প্র্যাকটিস না, চেনটা লাগিয়ে নাও, চেনটা লাগিয়ে নাও, ব্যাগের চেনটা, ব্যাগের চেনটা।
ও তাই বলি, আমি ভাই বাড়িতে ভাই প্যানেল চেন পাচ্ছি এসি। গাইস দেখো রাস্তায় ফোকাস করি আমরা একটু, ভালো লাগবে সেটা।
টানা যাবে না, তারপরে রাস্তা খারাপ না গ্রাম রাস্তায় ঢুকবে।
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোশাররফ আছে, আগে রাহুল দা যাচ্ছে। তো আমরা এখন পৌঁছে গেছি তেঁতুলিয়া ব্রিজের এখানে আছি। গাইজ দেখতে পাচ্ছ রাস্তায় ভীষণ জাম আছে, রাস্তায় ভীষণ জাম আছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাহুল দা সেই পিছন দিয়ে আগে বাড়ছে। তো আগে আগে চলো দেখা যাক কত কিছুই দেখা যায়। পর গ্রামের মধ্যে আমরা আছি, গ্রামটার নাম জানি না, পর আমরা যাচ্ছি সেই দেখতেই পাচ্ছেন রাহুল দা কি করে চালাচ্ছে গাড়িটা, কিন্তু পাওয়া যায় রাহুলদার পা যায় যাক, কিন্তু গ্রামের মধ্যে কোনো একটা কিছু ক্ষতি যেন না হয় সেই দিকে রাহুলদার লক্ষ্য রেখে আগে বাড়ছে। তো আগে আগে দেখা যাক কত কিছু হয়। তো মশিন আছে আমার সাথে, আগে মোশাররফ আছে, রাহুলদা যাচ্ছে।
দেখা দেখাবি না,
দেখো গ্রামের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, কত অলিগলির ভেতর দিয়ে যাচ্ছি শুধু আপনাদের জন্য।
ঠিক আছে। রাহুল দা কর্নারটা তুলতে গেল।
রাহুলদা কর্নারটা নিল কি সুন্দর ভাবে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো ফাইনালি আমরা বাজারে পৌঁছে গিয়েছি। তো রাহুল দা যাচ্ছে আগে, আমরা পিছনে আছি। এই বাজারটার নাম বলতে পারবো না পারে।
তরুণীপুর বাজার, তরুণীপুর বাজার,
আচ্ছা, এই বাজারটার নাম কি রাহুল দা? কিছু বলো তুমি, আমি আর বলতে পারছি না, কিছু বলো।
কি হয়েছে গাইস?
हम लोग তরুণীপুর।
ফাইনালি আমরা তরুণীপুরে পৌঁছালাম।
পানি বোতল নিয়ে না।
এন্ড দেখো এইসব, মানে আমি তো মানে ভেবেই অবাক, মানে এই বাইক নিয়ে যা মানে টান হচ্ছে আর কি, অসাধারণ।
95 প্লাস।
95 প্লাস। ও ভাই সাহাব।
তরুণীপুর থেকে গোবিন্দপুর পার্কে যাওয়া হবে।
আচ্ছা, গোবিন্দপুর পার্কে যাওয়া হবে। দেখো আমরা গাইস সেই অনেকক্ষণ থেকে আর কি চলছে, আর আমার 150 সিসির বাইক নিয়ে কি করলাম একটু বলে দাও, একটু বলে দাও।
যা গাড়ি চালাচ্ছে না রাহুল দা, সে কি বলবো, অসাধারণ উড়ছে গাড়ি।
গাইস দেখো এদের সব গাড়ি দেখো ভাই, এদের গাড়ি দেখো, আর আমার গাড়িটা দেখো, আমার রেড বুল ভাই, রেড বুল ভাই।
ফ্লাইট
তো যাই হোক গাইস চলো এখন আপাতত আমরা এসে পৌঁছালাম। এন্ড then এখন রেস্ট নিচ্ছি,
রাহুল দা ডাকছে।
এখন আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি আর কি, হালকা হালকা থোড়া থোড়া করে রেস্ট। আর ছাবিদা এখন এই আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা আর কি পানীয় জল নিয়ে আসলো
চলো বাইক
লাগা। তো গাইস যাই হোক আমরা এখন বেরোচ্ছি এখান থেকে, আবার একটু আমরাও রেস্ট নিয়ে নিলাম, অ্যান্ড then বাইকগুলো একটু রেস্ট নিয়ে নিল। আর আমার এই শত্রু মানে আমার রেড বুল ভাই চালিয়ে শান্তি ভাই।
আমার বাইক চালিয়ে চালিয়ে আমাদের
বাট আমি আর নেক্সট টাইম নাইটের রিস্ক নিচ্ছি না ভাই ওরকম, কারণ আমি নাইটে জিরো।
কেন ফালতু কারণে লেট করিস আমি কত শোন,
কেন যাচ্ছি তো, দাঁড়া না।
তো ভাই সাবির ফটোশুট হবে না ভাই, বুঝতে পার লাইট
এই ফটোশুট হবে না আমার,
শুনছি তুই দে।
রাত্রি ফটোশুট করি কোনো মজা নেই। আমি ক্যামেরা এখানে,
একদম একদম। গাইজ আমরা যখন ওখানে মানে টাকিতে গিয়েছিলাম তখন একই অবস্থা ছিল আর কি।
আরে চল ওখানে চল, ওখানে
আর এখানে না মানে রাস্তায় অনেকটা জ্যাম আছে আর কি, সেই জন্য এখানে আপাতত আর কি রেস্ট নেওয়া হচ্ছে আর কি। আর 5 মিনিটের ব্রেক নেওয়া হচ্ছে, ছোটো ছোটো ছোটোখাটো একটা। সাবিদা ভাই আমার একটা রাইডার বাইক লাগবে ভাই,
গিফট করবো ভাই।
আমার রাইডারটা নে নাও, আমার রাইডারটা নিয়ে নাও।
গিফট করো ভাই। ভাই ব্রেক সিস্টেম ভালো নেই, তাও আমি চেষ্টা করছি চালানোর।
রাহুল দা তোমার ওই ভিডিওটা ক্যাপচার এই কন্ট্রোলারে পা দিয়েছে, তুমি ব্রেক করিস
তো গাইস আমি অ্যাকচুয়ালি আর কি মানে পা দিয়ে ওটা মানে জুতো তলায় কি বেঁধেছিল আর কি, আর
রাস্তায় কোনো ব্রেকে কাজ করিনি তুই পা দিয়ে।
ব্রেক কাজ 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 করছে না ভাই লাস্ট পর্যন্ত, ওই পা দিয়ে থামিয়ে দিছে ভাই।
এটা ঠিক আছে, তাহলে টাইট করতে হবে তো।
না না ঠিক আছে ঠিক আছে ভাই, অসাধারণ ব্রেক ভাই হতে। তো গাইস চলো ওখানে গিয়ে ডিরেক্ট মিলি আর কি। আর এখন অতটা লেট করা ঠিক না এখানে। আর লাইট কন্ডিশন দেখো, সূর্যকেও দেখা যাচ্ছে না, পশ্চিম আকাশে একদম ডুবন্ত। চলো গাইস ওখানে গিয়েই মিলছি, আর ওই রাস্তায় কোনো কিছু ক্যাপচার হয় তো
তুই জানিস না, তুই দাঁড়া, আমরা
ও জানে ওই পার্কে যাচ্ছি দে।
সেটাও তোমাদের দেখাচ্ছি। তো চলো গাইস পার্কে গিয়েই দেখা হচ্ছে।
ও গাইস অসাধারণ এক্সপিরিয়েন্স। চলো এবার উপরে এসে গেল। তো গাইস দেখো ফাইনালি আমরা ওই বাসের ব্রিজটা পার হলাম, এন্ড then Sabir the help করে দিলাম একটু। আরে ভাই dancing on the car, dancing car মনে আছে তো, একদম ওরকম অভিজ্ঞতা গাইস। তো চলো মশিন আসা অব্দি অন্তত অপেক্ষা করি। তো ফাইনালি গাইস আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম আর কি। চলো আমরা যাই আর কি পার্কের সামনের দিকে আর কি। এখান থেকে আর বেশি দূর না, অল্প দূরে, অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি। আর বাসের ভাড়া ভাই, বাসের ব্রিজ ভাই সেই লাগছে সেই।
A few moments later.
Finally আমরা পার্কের সামনে আর কি। দেখো ভিউটা দেখো গাইস, একটু অসাধারণ ভিউ দেখেছো, নাথিং এলস গাইস, অসাধারণ ভিউ। এই হচ্ছে পার্কের সামনে আর কি আমরা এসে গেছি। আগে টিকিট ফিকিট কেটে নিই, তারপরে তোমাদের ভিতরটা দেখাবো আর কি কিরকম কি।
আমরা তিনজনের ভেতরে গিয়ে আলাদা দুজনের ফটো তোলা হবে না আমাদের।
ফাটাফাটি লাগছে আর কি, মানে ফিলটাই আলাদা এখানে এসে আর কি, ফিলটা অনুভব করছি, অসাধারণ অনুভব করছি।
যাতে মশাই ফোন করি গেটের মুখে ডেকে নেবো আমাকে।
গাইস ফাইনালি আর কি আমরা পার্কটার ভিতরে এসেছি আর কি, দেখাই তোমাদের। হ্যাঁ ফটোশুট শুরু কর এখান থেকে স্টার্ট। দেখো গাইস I love Gobardanga, এই থিমটা করেছে, খুব ভালো লাগলো। আর এখানটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা DSLR দিয়ে ফটো তুলবো। তো গাইস আলাদা এক্সপ্রেশন আর কি দেখো। আর এখানে খুব আশা করি ভালো ফটো টটো উঠবে। তো গাইস দেখো এই আমাদের DSLR set হচ্ছে আর কি ফটো তোলার জন্য। I love Gobardanga ওখানে। তো গাইস ফার্স্টে আর কি আমাদের হিরো লুক পোজ দিয়ে আর কি ফটো তোলা হচ্ছে অসাধারণভাবে। তো গাইস এখানে ফার্স্ট টাইম আসলাম গোবরডাঙ্গা পার্কে। গোবরডাঙ্গা খুব সুন্দর একটা মানে পার্ক করেছে আর কি। এখানে দেখা যাক কতটা কি এক্সপিরিয়েন্স হয়। এমনি জাস্ট ঘোরাফেরার একটা জায়গা, ইকো পার্ক মিকো পার্কের মতো এক্সপেক্ট করো না তোমরা। দেখো ওই সাইডে আর কি কারগুলো পার্ক করা আছে, আর এই সাইডে আর কি আমাদের বাইক পার্ক করা আছে। ওই দেখতে পাচ্ছ আমাদের রেড বুল ওখানে দাঁড়িয়ে আছে। আর এ ফাইনালি ফটোশ্যুটটা শেষ করলো আর কি। এবার একটু তোমার হোক হিরো, চলে যাও ওখানে দাঁড়াও। মশিনের একটা ফটো তুলতে। দেখো গাইস এই হচ্ছে গেট, এই হচ্ছে গেট, আর এই আর আমরা এখানে আছি আর কি।
এই আমরা আসি সবাই,
এই দেখো এখানে কি লেখা আছে, ফুল গাছে কেউ হাত দেবে না। মানে ফুল গাছে হাত দেওয়া বারণ গাইস, মানে সেটাই ভাবছি গাইস, ফুল গাছে কেন, ফুলে কেন হাত দেবো? আমরা তো ফুলে হাত দিতে আসিনি গাইস, আমরা দেখতে এসেছি, ফুলগুলো দেখতে এসেছি।
দেখতেছি
তো দেখো তোমরা ফুলগুলো দেখো, অসাধারণ অসাধারণ মাস্টারপিস একটা একটা। দেখো এই ডাইনোসরাসটা, আমি ভাবলাম এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে ফটো তুলবো DSLR দিয়ে, কিন্তু সে পরিস্থিতি নেই।
টাইম নেই আমাদের হাতে এখন।
There is a মনে হয় ডার্কনেস, মানে খুব মানে অন্ধকার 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 ভাব। এখানে আমরা একা এসে গেছি, কিছু লাভ নেই গাইস। ওই সাইডটায় যাই দেখি, ওই সাইডটায় সম্ভবত কিছু একটা পাওয়া যাবে বলে মনে করছি।
দাদা
হ্যাঁ বলো ভাই, বলো দাদা।
এই জায়গাটা আছে কোনো জায়গায় বিরাট চাপ লিখতে
হ্যাঁ অফকোর্স, why not. তো যাই গাইস দেখো ওই সাইডটা আমরা যাচ্ছি আর কি। আর এটা অ্যাকচুয়ালি কাপেলদের পক্ষে উপযুক্ত পার্ক, আমাদের পক্ষে না। তো this is ভাই, আমরা ভাই সিঙ্গেল মানুষ, সিঙ্গেল সিঙ্গেল যাচ্ছি প্রচুর দূর অতিক্রমণ করে, প্রায় মানে কত কিলোমিটার রাস্তা ভাই
আমাদের মতন সিঙ্গেল।
40, 40-45 কিলো।
পার করে আমরা এসেছি এখানে, মানে কতটা কিরকম কি দেখার জন্য। বাট আমার তো সেরকম নজর কিছুই পড়ছে না। বাট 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 এটা আমাদের জন্য না, তোমাদের জন্য আর কি, মানে যারা আর কি স্পেশাল পার্সন তাদের জন্যই। দেখো এই এরিয়াটা দেখো, স্লিপ টিলিপ আছে দুটো একটা বাচ্চাদের জন্য। আর ওই এরিয়াটায় আমরা যাবো আস্তে আস্তে। তো চলো দেখো গাইস, বাচ্চাদের নিয়ে সেই সকালবেলা বেরিয়েছি, আর বাট এখন এসে পৌঁছাচ্ছি। এখন বাজে প্রায় কটা বাজে ভাই? আমার হাতের ঘড়িটা কোথায়?
5:30, 5:30।
5:20। আমার হাতের ঘড়িটা কোথায়? খুলি পড়ে গেছে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ সিরিয়াসলি, দেখ আমার হাতে কোনো ঘড়ি আছে? আমার হাতে ঘড়ি ছিল গাইস, কিন্তু বাট খুলে পড়ে গেল, কোথায় পড়ে গেল আমি জানি না। আর ঘড়ির ওপরটা দিয়ে গিয়েছে বলে ভাববার বিষয় গাইস সিরিয়াসলি।
মানে ভাবার বিষয় আর কি একটা।
ব্রিজটা দেখো কত সুন্দর ব্রিজ, দেখো অসাধারণ ব্রিজ ভাই।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো হচ্ছে feel, that is the feel guys, that is the feel.
তোল ওইটা তো তোল।
দেখো অসাধারণ, দেখো এই মশিন চারিদিকে সব ওয়াও,
ওয়াও ওয়াও,
চারিদিকে সব ওয়াও। দেখো এই ব্রিজের উপর থেকে ভিউটা দেখো, ফোনটা পড়ে যাচ্ছিল একটু হলে। এই সাইডটা দেখো
ফ্ল্যাশটা চালু কর ভাই।
খুব সুন্দর এরিয়া পার্কটার। ব্রিজের নিচে যাওয়া যাক, এরা ফটো তুলছে তুলুক। তো গাইস এই সাইডটা দেখো, এখানে দেখাচ্ছি আমি, এখানটায় দেখো মানে পুরোটা এটা আর কি সারি সারি, এই সাইডটায় পুরো টোটালটা সারি। আর ওরা যেহেতু বসে আছে আমি ডিস্টার্ব করবো না, মানে অনেকে বসে আছে আর কি, মানে সবাই বুঝতে তো পারছো ব্যাপারটা। আর এই সাইডটায় দেখো, আমি এই সাইডটা দেখাচ্ছি তোমাদের, এই সাইডটা এরকম মানে ওরকমভাবে ঘুরতে ঘুরতে আর কি পার্কটায় এই সাইডটা আছে, ওটা ওই সাইডটা কভার করছে। তো যাই হোক চলো আবার ব্রিজের উপর আমরা ফিরে যাই। যাই হোক গাইস চলো আমি ফটোটা তুলে নিই এবার, কারণ আমার অনেকটাই ফটো তোলা বাকি ছিল, বাট ওর যেহেতু ওর একটা ক্যামেরা নিয়ে এসছে DSLR, আমি একটু তুলবো। আর এখানে এক্সপিরিয়েন্স ভাই, আসার রাস্তায় যে এক্সপিরিয়েন্সটা হলো, সুন্দর এক্সপিরিয়েন্স হলো একটা। এখন বাজে প্রায় ৫:৪৫ আর কি, পার্কটা প্রায় বন্ধ হয়ে গেল আর কি, আর আমাদের এখান থেকে বেরোতে হবে। তোমাদের দেখানো বলতে দেখো এই পার্কটা তোমরা এসো, জাস্ট রাইডিং করার জন্য আমরা আজকে মানে এটা করলাম আর কি। যাই হোক একটা রাইডিং এক্সপিরিয়েন্স হলো একটা ভালো। আর আমি অনেকদিন মানে কি ওই বাইক নিয়ে আমরা মানে এক্সপিরিয়েন্স করিনি খুব একটা। আর যাই হোক দেখো পার্কটা খুব শুনশান, খুব সুন্দর জায়গা একটা। দেখো এই শুধু বেঞ্চ বেঞ্চ করা আছে, যেমন ওই ওখানে একটা এখানে একটা, এখানে বোটিং ফোটিং করা যাবে তোমরা যদি কেউ আসো। আর এই পার্কটা পুরো টোটাল এরিয়াটা জুড়েই কিন্তু বসার জায়গা, এই যা দেখতে পাচ্ছ পুরো টোটাল এরিয়াটা জুড়েই বসার জায়গা। তো তোমরা যদি কেউ আসো আর কি এখানে, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স পাবে পার্কটা। আমি যেটা বলছিলাম জাস্ট ইয়ার কি করে বলছিলাম আর কি, খুব সুন্দর জায়গা। তো এরা ফটো ফটো তুলতো, আমি 4-5টা তুললাম আর কি। আমার বেলায় কার্ডটা ফুল হয়ে গেল দুর্ভাগ্যবশত আর কি, আফসোস ভাই, ভীষণ আফসোস ভাই, আমার বেলায় ভাই কার্ডটা ফুল হয়ে গেল ভাই, কিন্তু তুলেছি 4-5টা ফটো তুলেছি, যেগুলো তোমরা কমিউনিটিতে পাবে, যেগুলো তোমরা কমিউনিটি পাবে।
দুর্ভাগ্য, আফসোস। 4-5টা তুলেছি মানে আমি তুলে দিয়েছি
আর দেখো ফার্স্ট টাইম আজকে গ্ল্যামার বাইক নিয়ে রাইড করলাম আর কি, মানে এদের সাথে এক্সপিরিয়েন্সটা কিন্তু সেই ছিল আমার, জাস্ট because of মানে কি বলবো, লিনফিন ভাই এরা করবে, আমি তো পারি না আর কি, অনেকটাই পারি না, এরা সব শেখাচ্ছে আমার।
সেই সেই
লিনের দিক থেকে এবার এরা ভাই পারফেক্ট, আর আমি অতটাও মানে এ না আর কি। যাই হোক নুভ এরা প্রো, আর আমরা প্রোদের সঙ্গে খুব একটা দেখো গায়ে গায়ে আসি না আর কি, একটু ডিস্টেন্স রেখেছি। তো যাই হোক গাইজ, চলো, আর এখানটায় দেখো এরকম এক্সপিরিয়েন্স, সুন্দর একটা ভিউ ছিল। মহসিন ভাই দেখ ভাই, এত সুন্দর ভিউ ছিল, মানে DSLR এর ফটো ভাই সুন্দর লাগতো ভাই। এখানে তোমরা যদি আসো তো অবশ্যই এখানে ফটো তুলে দেয় যেও, যাই করো না কেন গাইস, অসাধারণ একটা জায়গা। গাইস দেখো আমরা ফাইনালি আর কি এখান থেকে সবাই প্যাক আপ করছি আর কি, আর সবকিছু। আর এ দেখো মেনলি হচ্ছে আমাদের কাছে মানে এরকম প্ল্যানিং ছিল না গাইস, প্ল্যানিং ছিল না আর কি, হঠাৎ করে
এটা বলে দিও টাইমটা না,
টাইমও নেই।
আসা। হ্যাঁ টাইমও ছিল না আর কি। পার্কটা কটায় খোলে এখনো শোনা হয়নি, বাট বন্ধ হয় হচ্ছে কটায় বললো, 5:30, ওই 5:45টার দিকে বন্ধ হয় আর কি পার্কটা।
5:30।
তো আশা করি তোমরা আসলে আর কি বেজ্জতি হবে না আমাদের মতো, কারণ আমরা আসতে খুব লেট করে ফেলেছি আর কি, খুব আসতে লেট হয়ে গিয়েছে আমাদের।
একটু টাইম নিয়ে আসবে।
হ্যাঁ একটু তোমরা হাতে টাইম নিয়ে আসবে, কারণ অনেকটা দূর মানে লং। আর তোমরা গুগল ম্যাপের লিঙ্কও দিয়ে দেবো এখান থেকে, গুগল ম্যাপের লিঙ্কটা দেখে আরো ভালোভাবে বুঝতে পারবে। গাইস দেখো এখানে I love Gobardanga, এটাতে ফটো তুললাম আমরা। বলছি ওপেন হয় কটায় পার্কটা?
তোমার ওপেন হয় সকাল 7টা, আর হ্যাঁ 5:45টার মধ্যে আমাদের এখন শীতকাল বলে মেলায় বলে 5:30, এরপর পুরো 6টা হয়ে যাবে।
সকাল 7টায়। সকাল 7টা আর 6:30টার মধ্যে বন্ধ হয়। হ্যাঁ 6টা হয়ে যাবে তাই তো? মানে সকালে খোলে 7টায় অ্যান্ড then 6:30টায় বন্ধ হয়।
হ্যাঁ, আর এরপরে খুলবে 8টায় 6টা, 8টা 6টা।
আচ্ছা ও 8টা 6টা হবে, 8টা 6টা হবে গরমকালে তাই তো? তো গাইজ আজকে ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট অ্যান্ড then like করে দিও। আর ব্ল্যাক ফ্যামিলি এরকম মাস্ট ভিডিও পাওয়ার জন্য, ব্লগ পাওয়ার জন্য ব্ল্যাক ফ্যামিলিকে সাবস্ক্রাইব করো। তো গাইজ চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।